আসসালামু আলাইকুম বাংলাদেশের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল যিনি তার পুরো ক্যারিয়ারে নানান ধরনের নাটক টাটক করে আলোচনা এসেছেন মান অভিমান ভালোবাসা বিচ্ছেদ এগুলো তার পুরো ক্যারিয়ার জুড়ে তো সেই ধারাবাহিকতায় গতকালকে আপনারা তার একটা বক্তব্য শুনেছেন তিনি হঠাৎ করে সারা দেশের এমনকি আমরা যে সরকারের সমালোচনা করছি সেই সরকারও কি কাহিনী জানি না তারাও দেখলাম ইন্ডিয়ার এবার এই যে মুস্তাফিজকে তারা কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার থেকে বাদ দেওয়ার কারণে যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং যে পদক্ষেপগুলো নিয়েছে সেটা খুব ভালো কিছু পদক্ষেপ নিয়েছে এগুলো মাঝখানেই তিনি এসে বক্তব্য দিলেন যে বাংলাদেশের ভারতে খেলতে যাওয়া উচিত বাংলাদেশের নাকি নব্বই থেকে নিরানব্বই ভাগ টাকা নাকি আইসিসি তারপরে বাংলাদেশকে দেয় আপনারা এটার খুব সহজ হিসেবটা যেটা মিলাবেন সেটা হচ্ছে যে বাংলাদেশে যে ম্যাচগুলো হয় এগুলো বাংলাদেশের প্রতিটা দেশের ক্রিকেটের জন্য এই যে ম্যাচের যে ফি থেকে বোর্ডকে যে টাকাটা দেওয়া হয় কিছুদিন আগে আপনারা জানেন যে পাকিস্তানে যখন ক্রিকেট হয়নি সেই দেশে এই হোম ক্রিকেট বন্ধ থাকার কারণে সেই দেশের কিন্তু ক্রিকেটের বোর্ড যেটা সেই পিসিবি কিন্তু দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল অর্থাৎ আইসিসি যদি সব দেশের নব্বই থেকে নিরানব্বই ভাগ টাকা দিত তাহলে পাকিস্তানের এ অবস্থা হইতো না এই কথাটা পুরোপুরি মিথ্যা কথা এখন এই মিথ্যা কথা হঠাৎ করে তিনি এসে বললেন কেন সেটা মূলত আজকের আলোচনা খেলা ঠোলা নিয়ে আলোচনা করার সময় নাই সেটা আলোচনার বিষয় না এটার সাথে বিরাট একটা ষড়যন্ত্র তত্ত্ব জড়িয়ে আছে আপনাদের কি মনে হয় যে এই যে প্রথম আলো এই যে ডেলি স্টার এই যে উদিচি এই যে ছায়ানট এরকম তাদের কিছু শাখা পোশাকা আছে যেগুলো কিনা ভারতের হয়ে বাংলাদেশে কাজ করে এটা দেখবেন কিছু হইলেই বাংলাদেশের এই যে মানে ইসলামের বিরুদ্ধে ইসলাম এবং একাত্তর দুইটাকে সাংঘর্ষিক করে তারপরে এটা নিয়ে তারা নানান বক্তব্য টক্তব্য দেশে দেখবেন যে হাজার হাজার ঘটনা ঘটে যাবে কোনো সমস্যা নাই হঠাৎ করে তাদের পছন্দ মতো একটা ঘটনা যে কিছু এই বড় বড় তারপরে গাজা টাজা খায় এগুলো এসে এক জায়গায় বসে যাবে এটা হচ্ছে তাদের নিত্য নৈমিত্তিক রিক্রুটিন ওয়ার্ক এটা কেন করে কারণ ওইখান থেকে টাকা পয়সা পায় সেইটা পেয়েই তাদের একটা নির্দিষ্ট রুটিন করে দেওয়া আছে যে এই মাফিক তাদেরকে কাজ করতে হবে এবং এই কাজগুলো কখন কি করতে হবে সেটাও কিন্তু দেশের কিন্তু তাদেরকে ঠিক করে দেয়। ইকবালের বিষয়টাকে আমি ব্যতিক্রম কোনো কিছু দেখি না এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা তাকে নিয়ে হঠাৎ করে তাকে দিয়ে কেন বলা বলানো হলো আমার ধারণা যে এই মুহূর্তে যদি মাশরাফি স্বাভাবিক অবস্থায় থাকতেন সাকিব থাকতেন যাদের ক্রিকেটে ব্যাপক জনপ্রিয়তা আছে এই ধরনের কিছু মানুষ যদি থাকতেন তাহলে তাদেরকে দিয়ে বলাইতো তো মন্দের ভালো হিসাবে তিনি আছেন যেহেতু তাকে দিয়ে কথাগুলো বলিয়েছে। আপনাদের কিছু জিনিস মাথায় রাখা তামিম ইকবাল হঠাৎ করে তিনি যে সুরে কথা বলেছেন যে বাংলাদেশের স্বার্থের জন্যই আপনার মানে বাহ্যিকভাবে শুনে মনে হবে যে এই দেশের ক্রিকেটের জন্য এই দেশের জন্যই বোধহয় তিনি কথাগুলো বলছেন আচ্ছা যদি মনে করেন বাংলাদেশের জন্যই ওনার ক্রিকেটের জন্য এত মানে ভালোবাসা এত প্রীতি নিয়ে উনি কথাগুলো বলবেন আপনাদের মনে আছে যে মানে ওনার কথা অনুযায়ী যে বাংলাদেশ যদি এখন বিশ্বকাপ খেলতে না যায় তাহলে বিশাল আকারের ক্ষতি হয়ে যাবে দশ বছরের জন্য পিছিয়ে যাবে এই ভারত বাংলাদেশকে এই দুই থেকে ষোলো সতেরো থেকে আপনি যদি কয়েকটা এশিয়া কাপ যদি আপনি চিন্তা করেন বিশ্বকাপে এই ভারতের আম্পায়ার দুইটা এশিয়া কাপ তো আমরা জেতা দুইটা এশিয়া কাপকে তারা হারিয়েছে সে বিশ্বকাপের জন্য উনি কোনো কথা বলেছিলেন যে ভারত আমাদেরকে হারিয়েছে যদি সেটা আমরা জিততাম মনে করেন একটা এশিয়া কাপ থাকার মানে কি মানে এশিয়ার সে এশিয়ার শ্রেষ্ঠ এটাই তো তাদের বিশাল ব্যাপার আপনি উনিশশো সাতানব্বই সালে দিন মানে আমি ছোট তখন কিন্তু আমার এই মনে আছে যে আমি এই একটা প্যান্ট বানাতে যাচ্ছিলাম আমাদের চুয়াডাঙ্গা জেলা শহরে তো ওই দিন হঠাৎ করে দেখি আমি তার আগ পর্যন্ত জানিও না যে ক্রিকেট বলে পৃথিবীতে কোনো খেলা আছে তার আগের দিন পর্যন্ত আমি জানি না সবাই দেখছি রেডিও নিয়ে তারপরে এই কানের মধ্যে নিয়ে তারপরে শুনছে কি একটা যেন ধারাবাহ কথা বলছে মানে ফুটবলের মতোই মনে হয় আমি জানি না কি হচ্ছিল হঠাৎ করে আমি আবার আসার সময় দেখি ট্রেনের মধ্যে পুরো রং টং মেখে সারা দেশে বিরাট উল্লাস ওই দিন টেলিভিশন পত্রিকা টত্রিকা সব এই বিশ্বকাপ পরের দিন মানে ওই যে আইসিসি যেই যেটা বাংলাদেশ জিতে বিশ্বকাপে খেলার মর্যাদা অর্জন করলো আকরাম খান যে অধিনায়ক ছিলেন তো ওই একটা ম্যাচ আজকে যে বাংলাদেশের ক্রিকেট সেই জায়গায় নিয়ে এসছে এই এশিয়া কাপের দুইটা এশিয়া কাপ যদি বাংলাদেশ জিততো তাহলে বাংলাদেশ ভাবে আরো বিশাল আকারে উঠে যেত না সামনে সেটা নিয়ে তামিম ইকবাল কোনোদিন ভারতকে বলেছে যে তোমরা এই চুরি করো তোমরা এইভাবেই করো বরং ওই ম্যাচের মধ্যে সাকিব আল হাসানকে তাও দেখেছি যে মোটামুটি একটু তর্জন গর্জন করেছে তারপরে এ কথা বলে নেই তারপরে ধরলাম ধরেন ওনার বিশাল ভালোবাসা উনি বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাইতে চায় আচ্ছা এই যে শেখ হাসিনার সরকার এই শেখ হাসিনার সরকার আমরা কেন এই যে বিভিন্ন আপনার এই ফ্যাসিস্ট আপনার এই যে কালচারাল ফ্যাসিস্ট কালচারাল গণ এই ফ্যাসিস্ট যে গণমাধ্যম ফ্যাসিস্ট যেই আপনার আমলা প্রশাসন এদের ব্যাপারে আমরা এত তৎপর কেন এদের বিচারটা কেন চাই কারণ হচ্ছে যে এই শেখ হাসিনা গেল পনেরো বছরে যত হত্যা খুন গুম যা যা করেছে সেটার জন্য এরা দায়ী এরা তাদেরকে সহায়তা করেছে এই জন্যই এদের বিচার চাই আচ্ছা এবার আসেন আপনি দুই হাজার সালের একটা নির্বাচন দুই সালে যাই হোক বিএনপি আসে নাই আমি সত্যি কথা বলি আমি এই সেদিন কাজে গিয়ে তারপরে বাথরুমে গিয়ে কান্না করেছে। মানে এত খারাপ লাগছিল দুই সালে সেই নির্বাচনটার রাতে আপনাদের তো রাত আমাদের এখানে তখন সকাল এত খারাপ লাগছিল যে এইভাবে মানুষের চোখের সামনে মানুষকে এইভাবে বোকা বানিয়ে এই নির্বাচনটা এরকম করা যায় সেই নির্বাচনটা বাংলাদেশের একটা টার্নিং পয়েন্ট ছিল চোদ্দো সালে ঠিক আছে বিএনপি যায় নাই শেখ হাসিনা ইয়ে করেছে একা একা নির্বাচন করেছে তারপরে ধরলাম আঠারো সালের নির্বাচনটা তো হইতে পারত এবং তারা যেভাবে সেই ঐক্য জোট মোট বানায়ে এই যে আপনার আওয়ামী দালাল ডক্টর কামাল সহ এই যে এই দালাল কয়টাকে গামসা কাদের এগুলোকে নিয়ে তারপরে তারা এই হাসিনার এই রয়ের ইয়েতে ফাঁদে পা দিয়ে তারপরে বিএনপি একটা জোট গঠন করলো সেই জোট গঠন করার পরে কি হলো দেখেন ভোট তারপরে দিনের বেলা সেটা প্রচার যে এই হয়েছে আগের ভোট শেষ হয়ে গেল সেই নির্বাচনটা বাংলাদেশের এই যে গেল পাঁচ বছরে অন্তত পাঁচ ছয় বছরে যে মানুষগুলো মারা গেল মানুষগুলোকে মারা হলো খুন কোন করা হলো খুন করা হলো এই মানুষগুলি নির্বাচনের কারণে মরে নেই এই জন্য আমরা চাই যে এই নির্বাচন এই প্রশাসন এই যে জনপ্রতিনিধি সহ যারা যারা সাংবাদিক শিক্ষক যারা যারা এই শেখ হাসিনাকে সমর্থন দিয়েছে তাদের সবার বিচার হইতে হবে আচ্ছা তাদের যদি বিচার হয় ধর অনেকের বিচার হচ্ছেও সেনাবাহিনীর পর্যন্ত বিচার হচ্ছে তাহলে ক্রিকেটারদের বিচার হওয়া দরকার না কেন জানেন দুই সালে দুই সালের নির্বাচনের পরে দু এই যে এই দিন আরেকটা নির্বাচন আচ্ছা আপনাদের মনে আছে এই যে মাশরাফি বিন মর্তুজা এমপি হলেন ওই সময় দেশের যে পরিস্থিতি এবং মাশরাফি বিন মর্তুজার যে জনপ্রিয়তা ছিল আমি বিশ্বাস করি মাশরাফি বিন মর্তুজা যদি মিরপুর স্টেডিয়ামে যায়া একদম স্টেডিয়ামের শেষ মাথায় উঠা যদি একটা মাইক হাতে নেওয়ার ডাক দিত যে বাংলাদেশে আমরা এই হানাহানি আর চাই না শেখ হাসিনা খালেদা জিয়া তাদের ভেতরের যে সমস্যা এটা আমরা ক্রিকেটার যারা আছি আমি অন্তত আমার জায়গা থেকে ডাক দিলাম বাংলাদেশের মানুষ সবাই এখানে আসেন যদি না আসে তাহলে আমি এখান থেকে মানে সে একটা কিছু একটা শর্ত দিতে পারত। সে যদি সে ডাক দিত এই দেশের আমি বিশ্বাস করি তার যে জনপ্রিয়তা যে নিরপেক্ষতা তার ছিল যে গ্রহণযোগ্যতা ছিল সে ডাক দিলে বাংলাদেশের অন্তত দুই চার দশ লাখ মানুষ সেদিন চলে আসতো তার ডাকে এবং আমার বিশ্বাস যে রাজনৈতিক দলগুলি আমাদের মনে হয় আসা উচিত কারণ একটাই মাত্র জায়গা সেটা হচ্ছে ক্রিকেট যেখানে বাংলাদেশের মানুষ কোনো দলাদলি করে না এই ক্রিকেট যখনই আসে তখনই বোঝা যায় যে এই দেশের মানুষের কত দেশপ্রেম সবাই এক হয়ে যায় সেই ইন্ডিয়া হোক পাকিস্তান হোক ইংল্যান্ড হোক অস্ট্রেলিয়া হোক যেটাই হোক ক্রিকেটে আমরা সবাই এক এখন এই যে ক্রিকেট নিয়ে আমরা এক হয়ে আপনাদেরকে এত ভালোবাসা দিলাম দেশের জন্য আপনাদের এত ভালোবাসি আপনি দুই সালে যখন দেখলেন যে আপনার তো অবসরের সময় চলে এসেছে মানে আপনার যে জনপ্রিয়তা আপনি যা করতে পারতেন ওইটার দিকে তাকাইলেন না একটু দেশের কথাও চিন্তা করলেন না আপনার জাস্ট যেহেতু অবসরে চলে যাবেন এখন আপনার পরে কি করবেন নিজের পকেটে ঢুকতে হবে টাকা পয়সা ধান্দাবাজি নিজের ক্ষমতা লাগবে কি দিয়ে হবেন ব্যাস নৌকায় ঢুকে গেলেন দুই সালে আমি পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ক্রিকেট মানে প্লেয়ার দেখি না এমন কোন পৃথিবীর ইতিহাসে বিচ্ছিন্নভাবে এই ইয়েতে আপনার ভারতে একটা হয়েছিল সেটাও সেও অবসরে ছিল এরকম একজন প্লেয়ার মানে বাংলাদেশের সাকিব মাশরাফি ওই দিকে একবার তামিম যায় হাসিনার সাথে একবার মুশফিক যায় হাসিনার কাছে পুরো টিম ধরে আপনার নির্বাচনী ইয়েতে গেল নির্বাচনী প্রচারণায় তারা অংশ নিল একদম পুরো টিম ধরে আমার মনে আছে আমার চোখে এখনো ভাসছে যে তারা এই ইয়ে ওই যে গাড়িগুলোতে গাড়ির বহন নিয়ে তারপরে তারা মিছিল করছেন বোকার মিছিল এই পৃথিবীর ইতিহাসে এমন কোন জায়গা আছে যে এই দেশে এরকম ঘটনা ঘটেছে পুরো ক্রিকেট টিম ধরে যায় আপনারা একটা রাজনৈতিক দলের নৌকার মিছিলে যান আপনারা একজনের ভোট করেন আপনারা এমপি হইতে যান ভারত থেকে খেলা বন্ধ করা সাকিব আল হাসান সে যে কাগজপত্র সাইন করে দিয়ে গেল মনে আছে আপনাদের এই আপনারা যে খেলাধুলা করেন আপনাদেরকে আমরা বিশাল ভালোবাসি আপনারা আমাদের দেশের হয়ে খেলা যখন করেন বুকের মধ্যে হাত দিয়া রবীন্দ্রনাথের চুরি করাই আমার সোনার ধনের বাংলা একটা গান এই ধনের বাংলা গাইতে গিয়া তারপরে কি হয় আপনারা বোঝান আরে বাবা বিশাল ভালোবাসা আপনারা কিসের কিসের ভালোবাসা টাকা নেন টাকা ছাড়া খেলেন নাকি বাংলাদেশের এমন কোন সেক্টর নাই যে এত টাকার মালিক হওয়া যায় ক্রিকেট খেললে যত টাকার মালিক হওয়া যায় কোটি কোটি টাকার মালিক হওয়া যায় আজকে যে মুস্তাফিজকে নিয়ে আমরা এত কান্না করছি আপনাদের মনে আছে মুস্তাফিজকে এই যে মহেন্দ্র সিং ধোনি এই ধোনির মতো এত ভদ্র প্লেয়ার যারা আমরা খুব ভদ্র মনে করি ধোনি এবং কোহিলি দুইজনকে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে এই পছন্দ করি এর মতো ভদ্র প্লেয়ার আমাদেরকে মানে চুনুপুটি মনে করে তেলা পোকা মনে করে মাস এই ইয়ের মুস্তাফিজ একবার মনে আছে পিসের মাঝখানে কিভাবে ধাক্কা দিয়ে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়ে মুস্তাফিজকে ফেলে দিয়েছিল মনে আছে আপনাদের মুস্তাফিজের যদি লজ্জা থাকতো তারপর থেকে আর ভারতে যেতে প্রতিবাদ করা ওনারা ভারতের সামনে গেলে মনে হয় একদম মানে যে ওইটা মাথার মধ্যে থাকে ওইটা মাথায় থাকার কারণেই ওই ইয়ে করে আর কি মানে ওরা যাই করুক সেটাকে তারা অ্যাকসেপ্ট করে নেয় সেটাই ঘুরেছে সেটা সবার ক্ষেত্রে ঘুরেছে এবং মুস্তাফিজের ক্ষেত্রে সেটাই ঘুরেছে সে যায় যে খেলে আসে এবং আমার বিশ্বাস সামনেও যাবে আবারও যাবে কারণ ওরা তো দেশের জন্য খেলে না দেশপ্রেমে ওদের ভেতরে নাই। ওরা টাকার জন্য খেলে টাকা বলেন যে বিসিবি আর কোনো প্লেয়ারকে মাসিক টাকা দিবে না দেখেন না খেলা খেলতে যায় কি না টাকার জন্য খেলে তারপরেও ভাই আপনারা খেলাধুলা করেন কোনো সমস্যা নেই আপনাদের কারণে সেটা আপনি যদি এখন মনে করেন বিএনপি আছে এখন জামাত আছে এখন তো আওয়ামী লীগ নাই আমি চাই না আপনারা ইভেন আপনি অবসরে গেল আমরা চাই না যে আপনারা কোনোদিন কোনো দলে আসেন কারণ আপনারা এমন একটা জায়গায় যে আপনাদের জন্য এই দেশের সব মানুষের ভালোবাসা আছে সব মানুষ আপনাদের হ্যাঁ যদি বিশাল কোনো জাতীয় তৈরি হয় আপনারা এখন একটা কথা বলেন যে ঠিক আছে আমাদের এটা এখন করা উচিত আর জনগণ যেই যেটা প্রত্যাশা করে জনগণ যেটা চিন্তা করে এরকম কথা বলেন আমার বিশ্বাস সবাই মেনে নিবে কিন্তু খামো যে নির্বাচনে যাওয়া এমপি হওয়া তারপরে ধান গম চুরি করার আশায় এই সংসদে যাওয়া এটা তো আপনাদের দিয়ে মানায় না আপনারা করতে পারেন না এটা কারণ আপনাদেরকে আমাদের পকেটে টাকা দিয়ে আপনাদেরকে ই দেওয়া হয় খেলতে সুযোগ দেওয়া হয় আপনারা মনে করেন না যে আপনারা ফ্রি বাংলাদেশের জন্য খেলেন তো সেই কাজগুলি তারা করেছে আপনি এই গত পনেরো বছরের বাদ দিলাম যদি আঠারো সাল থেকে চব্বিশ পর্যন্ত পাঁচ ছয় বছরের কথাও যদি বলি যে প্লেয়ারগুলো চুপচাপ তিন তারিখে তিন আগস্ট দুই তারিখ তিন আগস্ট এই তামিম ইকবাল সে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়েছে ওই আমার আমার এই ফেসবুক পেজে আমি গতকালকে একটা পোস্টে দিয়েছি দেখেন সেখানে সে স্বাক্ষর করে গিয়েছে সেখানে যারা যারা গিয়েছে একটা ওই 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 দিনের যেই লগ যেটা সেটা আমাদের কাছে আছে সেটা আপনি সেখানে সে তিন তারিখে গিয়েছে তিন তারিখে যাওয়ার মানে কি আপনি এই জুলাই মাসে যে মানুষগুলোকে হত্যা করা হয়েছে আপনি সেটার পক্ষে কাজ করেছেন এই জন্য আপনি হাসিনার কাছে গিয়েছিলেন যারা প্লেয়ার, পুলিশ ব্যবসায়ী যারা যারা গিয়েছে শেখ হাসিনার কাছে শেখ হাসিনাকে ওই ঘটনায় সমর্থন দিয়েছে তারা সবাই খুনি এই জন্য আমরা চাই যে সবার বিচার হওয়া দরকার আপনি দেখেন এই আসিফ নজরুল উপদেষ্টা হয়ে তারপরে কি বললো যে আমরা হাজার হাজার এই যে মামলা হয়েছে হাজার হাজার আসামি করা হয়েছে আর হাজার হাজার কি লক্ষ লক্ষ আসামি হওয়া দরকার কারণ যেই ব্যক্তি আওয়ামী লীগ করেছে সেই হত্যা আসামি হবে এখন যে সরাসরি একজনকে খুন করেছে সরাসরি একজনকে গুম করার সাথে জড়িত ছিল একজনকে গুলি করেছে তার শাস্তি এক হবে যে একটা ওয়ার্ডের সভাপতি ছিল একজন কর্মী ছিল ওই বৈষম্য বিরোধী আন্দোলনের ওই ছাত্রদের বিরুদ্ধে ওই পাশে মিছিল করেছে অবস্থান নিয়েছে তার বিচার অন্য আরেকটা হবে সে যদি কাউকে মেরে না না থাকে বিচার তো হইতে হবে বললেন এত এত মানুষের মানুষের হাজার হাজার বিরুদ্ধে মামলা ঠিক হয়নি এই কথা যেদিন বলেছে সেদিন থেকেই এই আসিফ নজরুল আওয়ামী লীগের হয়ে তারপরে কাজ করছে আওয়ামী লীগ আসিফ নজরুল এসে এবার আপনার বিশাল আকারের নাকি তিনি আইন বিভাগের নাকি বিশাল কিছু করে ফেলেছেন তো কি করেছেন করেছেন হচ্ছে জামিন এখন খুব দ্রুত ই করা যাবে আপনার অনলাইনে পেয়ে যাবেন এবং অনলাইন থেকে সাথে সাথে জামিন হয়ে যাবে জামিন করা হবে ওই যে আওয়ামী লীগের ওদেরকে জামিন করার জন্য উনি তারা করে এটা করেছেন যদিও এখনো যারা ওই যে আওয়ামী লীগের সময় যেই আলেমরা জেলে গিয়েছিলেন বিডিআরের লোকজন জেলে আছেন ওই লোকগুলি জামিনের বেলায় আবার ওনাদের চার দিন পাঁচ দিন ছয় দিন আমি এইখান থেকে দোষণ না দিলে আবার ওনারা ছাড়েন না কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু গোপনে গোপনে এই যে দিলীপ আগারওয়ালাকে কেউ জানেও না অ্যাটর্নি জেনারেল ওই কায়সার কামাল বিএনপির আর এই আসিফ নজরুল এই তিন বদমাইশ মিলা তারপরে দিয়ে দিল জামিন দিয়ে দিল চলে গেল ওনারা না কিছু জানেনই না কিছুই জানেন না ওনারা এমনি জামিন হয়ে গেল এক ব্যক্তিকে দিয়ে একজন জাজকে দিয়ে আপনার একই আদালতের ভিতরে নিয়ে গোপনে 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 দুই মাসের ভেতরে সব খালাস চলে গেল সে ওনারা কিছুই জানেন না তো এইভাবে ওনারা এই আইন বিভাগের বিশাল আকারের সংস্কার করেছেন এর বাইরে আর কোনো কিছু করেন। এখনো পর্যন্ত ওই যে আপনার আহ আবুধাবিতে যেই বিপ্লবীরা ওইখানে জেলে গিয়েছিল তাদের ই করা হয়েছে প্রথম আলো ডেইলি স্টারের ঘটনায় ঘটনায় মানে পোস্ট শেয়ার করেছে এই জন্য তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে আর ভাই আমার নামে দেন আপনি সবগুলি মামলা ওদেরকে ধরেন কেন এই মানুষগুলোরে কষ্ট দিচ্ছেন কেন এগুলি ভুলে যাবে এরা এগুলি ভুলে যাবে এগুলোর জবাব আসবে এটার জন্য তো আপনাকে নিশ্চয়ই কিছু না কিছু তো ভাইতে হবে সময় এক রকম যাবে না এগুলো আমরা দেখছি তো যাই হোক এই প্লেয়ারদের যে বিষয়টা এই গত পনেরো বছরে যা যা ঘটেছে এই যে আসিফ নজরুলের হাজার হাজার আসামি হওয়া যাবে না এই প্লেয়ারগুলো আসামি হওয়া উচিত ছিল কারণ এরাই দুই সালের এই যে এই ড্যামি নির্বাচনের এই স্বামী ড্যামি মিলা যে নির্বাচন করেছে এই ড্যামি নির্বাচনের বৈধতা দিয়েছে এরা এদের কারণে দিয়েছে তামিমের মতো লোক আশরাফির আশাফ এই মাশরাফির মতো লোক সাকিবের মতো লোক এরা হাসিনার কাছে যাচ্ছে এরা ই করছে এগুলো দেখে তো মানুষ যারা আন্দোলন করতে চেয়েছে যারা হাসিনার বিরুদ্ধে তাদের মনোবল ভেঙেছে আর যারা হাসিনার লোক তাদের তারাও চাঙ্গা হয়েছে আমরা তো আর কি দেশে তার জীবনে কোনো দিন সরকার চেঞ্জ হবে না এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এদের কারণে তৈরি হয়েছিল এটা এখন এইসব জিনিসগুলোর পরে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয় নাই দেখেই আজকে এই এরাই করছে এই যে মুশফিক কি সুন্দর আরে বাবা রে বাবা ওনারা এখন সব প্লেয়াররা মিলে এক হয়েছে খেলতে যাবেন ওনারা সবাই সব প্লেয়াররা মানে ওরা খেলতে যাবেন খেলতে গেলে মাল পাবে তো মাল পাবে এই জন্য খেলতে যাওয়ার জন্য পারাপারি শুরু করে দিয়েছে ওনাদের ভিতরে কোনো দেশপ্রেম নাই সব কটাই যে কালকে দেখেছেন না ওই বিসিবির পরিচালক নাজমুল ভাই আপনাকে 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 আপনি এই তামিমকে যে ভারতীয় দালাল বলেছেন ভারতীয় দালাল খালি ভারতীয় দালাল না ও ভারতের মানে মানে এই চামচা ভারতের ভারতের আপনার মাল টাকা খেয়ে তারপরে এগুলি বলেছে ভারতীয় গোয়েন্দা সংস্থার লোক। এই কারণেও এগুলো করেছে তো বিসিবি কে চাপ দিচ্ছেন ওনারা ওনারা খেলতে যেতেই হবে ওনাদের খেলতে গেলে মাল পাবে এই জন্য খেলতে যাবেনি ওনারা কি সুন্দর দাড়ি এই যে মুশফিকের দাঁড়ি কি সুন্দর দেখি বিশাল মুরবী বয়স্ক এই বিশাল পাখরিওয়ালা মুরবী ইয়া হুজুর এত হুজুর এত আপনি প্রতিবাদ করা শিখছেন এখন কই এই যে পনেরোটা বছর এতগুলো মানুষ যে মারা হইলো আপনি জানেন না এটা কি মিথ্যা কথা এই যে আলমগুলুকে ধরে আপনার এই মারা হইতো এই যে পিলখানায় এতগুলো মানুষ মারা হইলো এই যে হেফাজতের ঘটনা এতগুলো মানুষ মারা হইলো আপনারা একটা কথা বলেন নাই তো একদিনে তো একটা দেশপ্রেম দেখাইলেন না যে না এটা করা উচিত না কি হইতো কিন্তু খেলাতে আপনি তো মানে অটো চয়েস ছিলেন দলের আপনারা তো টিম থেকে বাদ দিয়ে দিতে পারতো না একটা কথা বলে নাই এখন আপনি এসছেন বিশাল আকারের দেশপ্রেম দেখাইতে আর হচ্ছে গিয়ে নীতি নৈতিকতা শিখাইতে কারণ কি খেলতে যেতে হবে আর ওই যে ইন্ডিয়া থেকে মাল দিচ্ছে এইটা বলো এটা বলে ঠিক করো এরকম করো এই বলে এইটার কারণে তারা এগুলো করছে এখন তারা খেলতে যেতে চায় বিসিবিকে নানানভাবে চাপ দিয়ে নানান নেগেটিভ নানান মিডিয়াও এখন দেখেন মিডিয়া এগুলো সব ইন্ডিয়ান টাকা মালেই চলে এগুলোদের ই দিয়া এরা এখন একটা ই তৈরি করতে চাচ্ছে যে না খেলতে যেতে হবে বাংলাদেশে খেলতে না গেলে বিশাল আর একটা খেলতে আমরাও যেতে চাই বাংলাদেশ তো খেলতে যেতে চাই কি কেন খেলবে না বাংলাদেশ বাংলাদেশ যেটা চায় যেভাবে এটা আন্তর্জাতিক নিয়মের ভেতরে রেখে সেই ক্লোজগুলো দিয়ে দিয়েই তো বিসিবি তাদেরকে চিঠি পাঠিয়েছে যে আমরা এই এই কারণে তোমাদের এখানে খেলতে যেতে পারছে না আমার নিরাপত্তার কারণে আমার একটা প্লেয়ার যেখানে নিরাপদ থাকতে পারে না ওদের তো জঙ্গি রাষ্ট্র এই ভারত পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জঙ্গি রাষ্ট্র হচ্ছে এইটা এদেশে আপনি যে আপনি তো জীবন নিরাপত্তা নিয়ে আসতে পারবেন সো আমার সেই কারণ দেখে আমি চেয়েছি যে আমরা ই করব না অথচ তিন আর এখন খেলতে যাবেনি খেলতে যাওয়ার এই কারণেই এখন নতুন তৈরি করেছেন মিথ্যা কথাবার্তা বলে নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট টাকা আমাদের আইসিসি দেয় আমাদের খেলতে না গেলে সব প্লেয়ারদের প্লেয়াররা সব ধ্বজ হয়ে যাবে বিশ্বকাপ খেলতে জানে যে বিশ্বকাপে আপনি মনে করেন নক আউট খেলা একটা ম্যাচ খেলে যখন আউট হয়ে যান তো কি হয়েছে এরপরে বিশ্বকাপে খেলবেন এরপরে বিশ্বকাপে কি ভারতে হবে নাকি পরে হোম সিরিজ খেলবেন বাইরে যাবেন সফরে যাবেন খেলবেন একই এর জন্য কি হইল কি সমস্যা এগুলোর ন্যারেটিভ তৈরি করে তারপরে এই ভারতের যে বয়ান সেটাকে আমাদের দেশে প্রতিষ্ঠিত করতে চাই এর বাইরে কোনো কিছু না যাই হোক আমরা এই প্লেয়াররা যেই আমাদের আবেগ নিয়ে খেলে তাদের পয়সার জন্য এটা আজকে বোঝানোর জন্য মূলত এই ভিডিওটা করলাম আর ভবিষ্যতে কোনো প্লেয়ার যারা বাংলাদেশের জাতীয় দলে খেলাধুলা করে এই খেলাধুলাকে খেলাধুলার জায়গায় রাখতে চাই আমি এমনকি ছাত্র রাজনীতিরও বিরুদ্ধে সেটা সম্ভব না যদিও এটা কেউই মানবে না সবাই গোপনে গোপনে করবে সো আমি এটা নিয়ে অন্তত খেলার বিষয়টাতে এটা যেন হয় এবং ভারতের বিরুদ্ধে বর্তমান সরকারের যে অবস্থানটা নিয়েছে এই মোস্তাফিজের ব্যাপারে এটার প্রতি সরকারের প্রতি সর্বোচ্চ সমর্থন জানিয়ে